ডাঁটা শাক তুলতে চলে এলাম ছাদে। আজকে টমেটো গাছের গোড়ায় কিছু ডাঁটা শাক হয়ে গেছে, ডাঁটা শাকগুলো তুলে দিতে হবে। আর টমেটো গাছটা দেখি কোনোভাবে যদি বাঁচিয়ে রাখতে পারি তাহলে হয়তো বা কিছু টমেটো পাওয়া যাবে এই গাছটা থেকে। কিন্তু আসলে শীত সিজন ছাড়া টমেটো করা খুবই অসম্ভব একটা বিষয়, কারণ ছাদে প্রচণ্ড রোদ থাকে, রোদের মধ্যে গাছটা অনেক শুকিয়ে যায়, আর পাতাগুলা কুকড়া হয়ে যায়, আবার সারা রাতে কিছুটা ঠিক হয়, আবার কুকড়া ধরে, এরকম আসলে চলতেছে বিষয়টা। কারণ টমেটো গাছ বিষয়টা আমার মনে হয় যে একটু সেন্সিটিভ ছাদ বাগানের জন্য, কারণ এটা আসলে যদি হয় সুন্দর, মানে সময় মতো যদি পড়ে তাহলে প্রচুর হবে, আবার যদি সময় মতো না পড়ে তাহলে না হওয়ার সম্ভাবনাই বেশি। আপনারা গাছ যখন লাগাবেন এর আগে অবশ্যই কিচেন ওয়েস্ট দিয়ে নেবেন নিচে। কিচেন ওয়েস্ট দিলে গাছ কি সুন্দর হয় এটা আপনি কল্পনাও করতে পারবেন না, যে গাছগুলো এত সুন্দর হয়। আমি সবসময় কিচেন ওয়েস্ট দেই নিচে। কিচেন ওয়েস্ট দিলে পরবর্তীতে আবার মাটিটা যখন, এই ক্যারেটগুলো একটা সুবিধা হচ্ছে যে যখন গাছটা শেষ হয়ে যাবে তখন সাথে সাথে আবার মাটিটা উলট পালট করে দেয়া যায়, আর উলট পালট করে দিলে গাছগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে যায়। যেই গাছই রোপণ করবেন ওই গাছই সুন্দর হবে। কিন্তু ডাটা হচ্ছে মাটিটা উলট পালট করে দেওয়ার ফলে আবার যখন আমি নতুন বীজ লাগাই দেখি যে অনেক সময় ডাটার যে ছোট ছোট যে চারাগুলো হয়, এই ছোট ছোট চারাগুলো অনেক সময় আবার পচেও যায়, কিন্তু বেশিরভাগই পচে না, কারণ অতিরিক্ত ঘনত্বের কারণে অনেক সময় পচে যায়।
সবসময় চেষ্টা করবেন যে কিচেন ওয়েস্ট দেওয়ার জন্য, কারণ আমাদের কিচেনে তো যেই ময়লাগুলা হয় এইগুলা আপনি গাছের মানে মাটি প্রস্তুত করার সময় আগেই নিচে দিয়ে দিবেন, এটা অনেক সুন্দর হয় বিষয়টা।